প্রিয় বন্ধুরা কেয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে শেষ রমজানের মধ্যে আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে সেটা কিসের শব্দ হবে এমন এক রমজান আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের পার্থিক জীবন শেষ হয়ে যাবে হ্যাঁ সেই রমজানের পরেই কেয়ামত চলে আসবে সেই রমজানের আলামত কি হবে মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করুন এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন তত্ত্ব দিয়েছেন কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের তার চাপ দেওয়া বন্ধ করে দেবে সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে আবিচ্ছেদ অংশ কারণ সূর্যলোক শালক সংশ্লেষের অন্যতম প্রধান উৎস এবং পানিচক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে কিছু বিজ্ঞানী বলেছেন পৃথিবীতে সমস্ত পানি শেষ হয়ে যাবে আর নয়তো ওজন স্তর বিলুপ্ত হয়ে যাবে আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা বিচলনকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে প্রিয় দর্শক কেয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কল্যাণে বর্ণিত হয়েছে যাই হোক কেয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বেই সত্য প্রমাণিত হয়েছে যেমন হাদিসে রয়েছে কেয়ামতের আগে নিঃস্ব এবং নগ্ন পায়ের রাখালরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে আমার প্রিয় ভাই ও বোনেরা এখন আমরা দেখতে পাচ্ছি আরবরা উঁচু উঁচু ভবন নির্মাণের চেষ্টা করছে অন্য এক হাদিসে বলা হয়েছে কেয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দেবে এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে ষারোগেশি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে একবার নবী করিম সাল্লাহু সাল্লাম বলেছেন কিয়ামতের আগে জিনা ব্যাপক হয়ে যাবে কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলোতে জিনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে আস্তা ওফিরুল্লাহ আমার প্রিয় ভাই ও বোনেরা আমাদের অবশ্যই এই ভাইরাস থেকে নিজেদের রক্ষা করতে হবে আল্লাহ আমাদের এই পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের ক্ষমা করুন আমিন অন্য আরেক হাদিসে নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন কেমতের পূর্বে সময়ের বরকত চলে যাবে সময় অনেক দ্রুত অতিক্রান্ত করবে এখন আপনি অনুভব করতে পারেন যে আমাদের চারিপাশে সবাই অভিযোগ করছে যে সময় কীভাবে দ্রুত চলে যায় মনে হচ্ছে একটা বছর পার হচ্ছে এক মাসের মতো একটা মাস এক সপ্তাহের মতো চলে যায় এক সপ্তাহ যায় এক দিনের মতো এবং একদিন এক মিনিটের মতো দ্রুত কেটে যায় এগুলোর মতোই কেমতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে নোয়াইম বিন হাম্মাদ তার কিতাব উল ফিতানে একটি হাদিস বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লা আলাই বলেছেন আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানে একটি বিকট আওয়াজ শুনতে পাবে এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্য অন্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে কারণ আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে প্রিয় ভাই ও বোনেরা মুসলমান হিসেবে আমরা কেয়ামতের দিবসে বিশ্বাস করি এবং ক্যামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত থাকা সেই দিনের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদেরকে প্রতিদিন আরো ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা উচিত পবিত্র কোরআনে বলা হয়েছে কেয়ামতের সময় খুবই আসন্ন বলা হয়েছে তিনি ছাড়া আর কোনো মাবুত নেই তিনি অবশ্যই কেয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আর আল্লাহর সে সত্যবাদী আর কে আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচারের দিনে আমাদের লজ্জাজনক কাজগুলি গোপন রাখুন প্রিয় বন্ধুগণ এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইংশ আল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ